আসসালামু আলাইকুম। 1990 সালে জন্ম নেওয়া সূর্যকুমার যাদব কি জানতেন তার জন্মের আগে কপিল দেব এইরকমই একটা ফাইনাল ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যখন এইরকম একটা ক্যাচ নিয়েছেন কপিল দেব, সেই ক্যাচের গল্প হয়তো সূর্যকুমার যাদব শৈশবকালে বহুত শুনেছেন, অনেক শুনেছেন, দেখেছেন, কিন্তু সেই রকমের একটা ক্যাচ যে তিনি আজকে বা অন্য আর একটা ফাইনালে তিনি নেবেন, কপিল দেবকে তিনি স্মরণ করবেন, এটা তো সূর্যকুমার যাদব নিজেও হয়তো জানেন না। তিনি সেটাই করেছেন। সূর্যকুমার যাদবের সেই ক্যাচটাকে এখন অনেকেই মনে করছেন যে সেইটাই হয়তো ম্যাচের মূল পয়েন্ট বা টার্নিং পয়েন্ট, সেখান থেকে হয়তো ম্যাচটা জিতে গেছে ভারত। কিন্তু আমার কাছে মনে হয় একটু পেছনে যাওয়া দরকার, আর একটু পেছনে যাওয়া দরকার এই কারণে বলছি, আপনি যদি খেয়াল করে থাকেন যখন 24 বলে 26 রান দরকার, মানে যখন 30 বলে 30 রান দরকার ছিল, তখন ওই ওভারটাতে আসছে মাত্র 4 রান, এখন আরও 26 রান দরকার, মানে 4 ওভারে 26 রান দরকার। এই সময়টাতে ভারতীয় কমেন্টেটর রবি শাস্ত্রী কমেন্ট্রি বক্স থেকে তিনি বলছেন যে এই মুহূর্তে যেই অবস্থায় খেলা আছে এখান থেকে যদি ভারতকে জিততে হয় মোমেন্টাম পরিবর্তন করা খুব জরুরি। ঠিক ওই সময়টাতে আমি জানি না কি যোগ সজাগ আছে, হয়তো মিলে গেছে, ওই সময়টাতে rishav panth তিনি অহেতুক পিজিওকে ডেকেছেন, অহেতুক তার হাঁটুতে ব্যান্ডেজ লাগিয়েছেন, সেখানটায় 3 মিনিটের মতন একটা বিরতি গেছে। হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার দুজনেই ওয়েল সেট, দুজনেই ক্রিকেট বলকে ফুটবলের মতন দেখছিলেন। যখন ওই পরিকল্পিত একটা 3 মিনিটেরও বা আরও বেশি সময়ের একটা বিরতির কারণে, পরিকল্পিত সেই বিরতির কারণে সেই মোমেন্টামটা হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার হারিয়ে ফেলেছেন, দুজনেই আউট হয়েছেন। সাউথ আফ্রিকাও বিশ্বকাপটা জিততে পারেনি, ভারত বিশ্বকাপটা জিতে গেছে। মোমেন্টামটা এখানে শিফট হয়ে গেছে। আমার কাছে মনে হয় এই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল এইটা। এইবার আপনি অন্য আলোচনাও করতে পারেন, এই ম্যাচের টার্নিং পয়েন্টের কোনো অভাব নেই। আপনি Hardik Pandya র কথা বলতে পারেন। গত এক মাস আগেও Hardik Pandya কে পুরো দেশের লাগাতার প্রত্যেকটা মানুষ তাকে বলতো যে সে দেশের শত্রু হয়ে গেছে। তার কারণ তার দল মুম্বাই ইন্ডিয়ান্সের সেই Rohit Sharma র থেকে অধিনায়কত্ব তাকে দেওয়া হয়েছে, তার দল খারাপ খেলেছে, তার দল পয়েন্ট টেবিলের একদম সবার নিচে থেকে আইপিএলটা শেষ করেছে, সে নিজে ফর্মে থাকতে পারেনি বা ভালো ব্যাটিংটা করতে পারেনি, ভালো ফর্ম শো করতে পারেনি। তো ওই রকম সিচুয়েশনে তার স্ত্রী তাকে ডিভোর্সের জন্য মামলা করেছেন, ওই সিচুয়েশনে Hardik Pandya নিজেকে যখন ওভারকাম করেছেন, নিজে যখন ফিরে এসেছেন বিশ্বকাপে যখন দরকার ফাইনাল ম্যাচে Hardik Pandya ওই মুহূর্তে যে বলগুলো করেছেন, হেনরিক ক্লাসেনকে তিনি যেভাবে আউট করেছেন, বা আপনি যদি দেখেন ডেভিড মিলারকে তিনি যেভাবে আউট করেছেন, আউটস্ট্যান্ডিং আমার কাছে মনে হয়েছে। Hardik Pandya হিরো হয়ে গেছেন। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় এই ম্যাচের টার্নিং পয়েন্ট। আপনি Rohit Sharma র কথা বলতে পারেন, Rohit Sharma র দারুণ একটা ক্যাপ্টেন্সি তিনি গতকালকে করেছেন। Rohit Sharma যেটা করেছেন, যখন আমি জানি এখানটায় অন্য অন্য কোচের বা আরও ভারতীয় ডাগ আউটে যারা ছিলেন তাদের পরিকল্পনাও থাকতে পারে, তবে আকসার প্যাটেলকে তারা 5 নম্বরে প্রমোট করেছেন ব্যাটিংয়ে, তিনি দারুণ একটা ইনিংস খেলেছেন, virat Kohli কে সঙ্গ দিয়েছেন। পাশাপাশি Rohit Sharma র যখন তার দল ফিল্ডিং করছিল তখন আপনি কুইন্টন ডিককের আউটটা দেখেন, কুইন্টন ডিকক লেগ সাইডে বা আপনার ওই পয়েন্টের ওই সাইডে সেইখানটা তিনি আউট হয়েছেন ছক্কা মারতে গিয়ে। তার ইনিশিয়াল তার আগের বলে বা তার আগের ওভারে ওই কুইন্টন ডিকক সেই দিক দিয়ে একটা ছক্কা মেরেছেন। এখন Rohit Sharma সেখানটা একটা ফিল্ডার রেখেছেন। দেখেন মেন্টালি একটা গেম এখানে খেলেছেন Rohit Sharma, কারণ কুইন্টন ডিকক জানতেন সেই দিকটাই বাতাস প্রবাহিত হচ্ছে। কুইন্টন ডিকক যদি সেই দিকটায় বাতাস প্রবাহিত হওয়ার কারণে সেই দিকটাই তিনি খেলবেন, এটা Rohit Sharma জানতেন এবং কুইন্টন ডিকক সেটাই করেছেন এবং সেটা করতে গিয়ে তিনি ধরা পড়েছেন, আউট হয়ে গেছেন। আপনি যদি হেনরিক ক্লাসেনের আউটটা দেখেন, হেনরিক ক্লাসেনকে কীভাবে আউট করেছেন Hardik Pandya. হ্যাঁ, Hardik Pandya, আপনি এই মুহূর্তে যেই ছবিটা দেখছেন, এই ছবিতে দেখা যাচ্ছে লাল চিহ্নিত বলটা হচ্ছে আউট হওয়া বল, বাকি বলগুলোতে তিনি ব্যাটে কানেক্ট করতে পেরেছেন। তার মানে অফ স্টাম্পের বাইরের বল করার চেষ্টা করেছেন Hardik Pandya. তার আগে অবশ্য আকসার প্যাটেল চেষ্টা করেছেন কিন্তু পারেননি। আকসার প্যাটেল দুইটা ওয়াইডও দিয়েছেন কিন্তু শেষ পর্যন্ত আউট করতে পারেননি। হিরো প্রত্যেকে হয় না, এক ম্যাচে একজন বা দুজনই হিরো হবেন। Hardik Pandya সেই বেসিকটা কিন্তু ঠিকই ধরে রেখেছেন, অফ স্টাম্পের বাইরে বল দিয়েছেন এবং rishav panth সেই ক্যাচটাও নিয়েছেন। আপনি যদি ডেভিড মিলারের কথা বলেন, একদম লাস্ট ওভারে যখন 16 রান দরকার তখন তো দারুণ একটা ক্যাচ সূর্যকুমার নিয়েছেন। ডেভিড মিলারকেও কিন্তু Hardik Pandya আউট করেছেন। তো ভারতীয় অধিনায়কের এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, কারণ আপনি আকসার প্যাটেলকে দিয়ে শুরুতে চেষ্টা করানো হয়েছিল যে হেনরি ক্লাসেনকে আউট করতে হলে স্টাম্পের বাইরে বল করতে হবে, কারণ স্টাম্প বরাবর বা তার শরীর বরাবর যদি বল দেওয়া হয় তিনি কিন্তু সেগুলো ভালোই খেলছিলেন। তো তাকে আউট করতে হলে স্টাম্পের বাইরে বল দিতে হবে, এটা বেসিক একটা ধারণা। তার কারণ আপনি বাতাস যেদিকে প্রবাহিত হচ্ছে সেই দিকে যদি বলটা উপরের দিকে উঠানো যায়, মানে একটু উঁচুতে উঠানো যায়, বলটা কিন্তু খুব একটা দ্রুত গতিতে যায় না, বলটা নিচে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই দিক থেকেই হয়তো এই চেষ্টাটা করা হয়েছে। অক্সার প্যাটেল ফেল করলেও সেখানটা Hardik Pandya সফল হয়ে গেছেন। পাশাপাশি Rohit Sharma র আরও একটা দারুণ একটা সিদ্ধান্ত আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে virat Kohli এই কথা বলেছেন যে তার দল চেয়েছিল যে সেখানটায় যেই কোনো একজন ব্যাটসম্যান মানে অ্যাঙ্কার রোল প্লে করবেন, মাঠে থাকার চেষ্টা করবেন। Rohit Sharma র বা তাদের দলের ওই সিদ্ধান্তটাও খুব কাজে দিয়েছে। virat Kohli সেই চেষ্টাটা করেছেন, তিনি 48 বলে 50 করলেও পরের 10 বলে 24 রান করে মোটামুটি তিনি কিন্তু সেটা প্যাক আপ করার চেষ্টা করেছেন। যদি আজকে ভারত হেরে যেত, বিরাট কোহলির এই যে ইনিংসটা তিনি খেলেছেন, যে ইনিংসটা খেলে ম্যান অফ the player হয়েছেন ফাইনাল ম্যাচের, এবং সেই ইনিংসটা তিনি কিন্তু যদি তার দল পরাজিত হতো অনেক সমালোচিত হইতেন। তো তিনি এই ইনিংসটার মাধ্যমে তিনি টি20 ক্রিকেট থেকে বিদায় জানিয়েছেন, Rohit Sharma তিনিও বিদায় জানিয়েছেন। আমার কাছে মনে হয়েছে ভারতের এই ট্রফিটা ভারতীয়দের জন্য প্রাপ্য, কারণ Hardik Pandya যেভাবে ফিরে এসেছেন, Rohit Sharma বিরাট কোহলির যেভাবে লিজেন্ডারি ক্রিকেট হয়েছেন, তাদের একটা শিরোপা অবশ্যই দরকার। রবি শাস্ত্রী কোচিং করিয়েছেন দলকে, অনেক সময় বৈশ্বিক আসরে একদম কাছাকাছি নিয়ে গেছেন, কিন্তু শিরোপা জেতাতে পারেননি। এটাই ছিল তার শেষ ম্যাচ কোচ হিসাবে। তো তিনিও কিন্তু সেই ট্রফিটার এখন তার সিভিতে লেখা হবে যে তিনি ভারতীয় কোচ হিসাবে একটা ট্রফি জিতেছেন। ভারত প্রায় 11 বছর পরে কোনো আন্তর্জাতিক ক্রিকেটে বৈশ্বিক আসরে ট্রফি জিতেছে। T20 trophy সেই 2007 সাল থেকে যে একটা ট্রফি জিতেছিল, তারপরে প্রায় 17 বছর পরে তারা আরও একটা ট্রফি জিতলো। তো ভারতের এই ট্রফিটা প্রাপ্য। অপরদিকে খারাপ লাগছে সাউথ আফ্রিকার জন্য, কারণ তারা একেবারে 24 রান নিয়ে ফেললেও তারা কিন্তু লাস্ট 30 বলে 30 রান নিতে পারেনি। তাদের হাতে 6টা উইকেট ছিল, তবুও তারা নিতে পারেনি। ভারতীয় জাসপ্রীত বুমরার কথা বলতে পারেন, অবিশ্বাস্য অবিশ্বাস্য বোলিং তিনি করেছেন, আউটস্ট্যান্ডিং বোলিং তিনি করেছেন। এই মুহূর্তে আমার কাছে মনে হয় বিশ্ব ক্রিকেটে সর্বকালের সর্বসেরা বোলার হচ্ছেন T20 ক্রিকেটে জাসপ্রীত বুমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।